আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের বুলেট সংক্রান্ত আরেকটি অঙ্ক নিয়ে আসলাম। একটি গুলিতে যদি একটি তক্তা ভেদ করতে পারে, একটা গুলি হয়েছে একটা তক্তা ভেদ করছে, তবে বেগ তিন গুণ করা হলে কয়টি তক্তা ভেদ করতে পারবে? আমরা এই অঙ্কটা মুখোমুখি এমনি করতে পারবো। বেগ তিন গুণ করা হয়েছে মানে থ্রি স্কোয়ার কত হলো নাইন। আগে কয়টা তক্তা ভেদ করছে? একটা, তাহলে এক দিয়ে গুণন দেবো, তাহলে অ্যান্সার নাইন। যদি বলা হয় একটি গুলিতে তিনটি তক্তা ভেদ হয়েছে, বেগ তিন গুণ করা হলো, তাহলে কয়টি তক্তা ভেদ করতে পারে? তাহলে আমরা লিখবো থ্রি স্কোয়ার ইন্টু আগে কয়টা তক্তা? তিনটি, তাহলে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন এবং আগে তিনটি তক্তা, তিন গুণ নয়, তার মানে তিন গুণ নয়, তিন নং সাতাইশ, আমরা সাতাশটি তক্তা ভেদ করতে পারবো, এটা বলতে পারবো। এটা হচ্ছে হাতে হাতে এবং এটা হচ্ছে সম্পূর্ণ নৈর্ব্যক্তিকের জন্য। যদি বলা হয় এখানে প্রথমে চারটি তক্তা ভেদ করছে, বেগ দ্বিগুণ করা হয়েছে, তাহলে দ্বিগুণ মানে দুই দ্বিগুণে চার, চার আর চার ষোলো, তো ষোলো তক্তা ভেদ করতে পারবে। কিন্তু এটা আমাদের একটা গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে দাঁড় করাতে হবে। তাহলে আমরা ওই যে বলেছি ভি স্কোয়ার সমান E square plus two A S, এই সূত্র ব্যবহার করতে হবে বারবার। তাহলে আমরা এই জিনিসটাকে কি লিখতে পারি? এই জিনিসটাকে আমরা জানি যে বন্দুকের গুলি করার পর দেওয়ালে ঢোকার সাথে সাথে বেগ কি হবে? শেষ বেগ কি হবে? শূন্য হবে। যদি শূন্য হয় তাহলে আমরা এখানে জিরো স্কোয়ার লিখতে পারি বা শুধু জিরো লিখতে পারি বা জিরো স্কোয়ার লিখলাম। এখানে আমরা লিখতে পারি you square plus কত? Two A S. আমরা এই জিনিসটাকে এরকম লিখতে পারি যে এই পাশটাকে এই পাশে নিয়ে আসি, E square plus two A S সমান জিরো বা ই স্কোয়ার সমান মাইনাস টু এস। দেখো এই জায়গায় এই যে এই অংশটা যে রয়েছে এটাকে আমরা যদি ধ্রুব ধরি, ধ্রুব ধরি, ধ্রুবক ধরতে পারি, চিরসত্য। ধ্রুবক মানে কি? চিরসত্য। অনুপাত যেটাই হোক মান সবসময় একই আসবে। ধ্রুবক হলে বা ধ্রুবক ধরে যেটাই লিখতে পারি, ধ্রুবক হলে বা ধ্রুবক ধরে, তাহলে আমরা এই লাইনটা পরের লাইনে কি লিখতে পারবো? ই স্কোয়ার সমান, এটা অনুপাত লিখবো, সমানুপাত এস। সুতরাং এস আমরা you square এরকম লিখবো। যখন আমরা এরকম একটা ফর্মুলা দাঁড় করাবো তখন আগের ক্ষেত্রে একটা বেগ, পরের ক্ষেত্রে একটা বেগ, আগের ক্ষেত্রে একটা দূরত্ব, পরের ক্ষেত্রে একটা দূরত্ব। তাহলে আমরা যদি মনে করি যে প্রথম ক্ষেত্রে এস ওয়ান যদি বেগ হয়, এই দূরত্ব এস ওয়ান হয়, তাহলে বেগ কত হবে? You one. যদি এস টু হয় তাহলে বেগ কত হবে? You two square. আমরা এটাকে যদি এরকম ভাগ দিই আর সমান চিহ্ন চিহ্ন যদি আমরা ফর্মুলা মোতাবেক উঠিয়ে দেওয়া হয় তাহলে আমাদের কি দাঁড়ায়? তাহলে আমরা এরকম লিখতে পারি, এরকম লিখতে পারি, লিখতেই পারি, লিখতেই পারি, এটাকে আমরা এরকম লিখতেই পারি এস ওয়ান আমরা এরকম লিখতেই পারি। তাহলে এটা কি আমরা আরো সুন্দর করে লিখি। আচ্ছা, তাহলে এটা মুছে দিই, মুছে দেওয়ার পরে আমরা এটাকে সুন্দরভাবে লিখি। এস ওয়ান you one সমান একটা ধ্রুব হবে, একটা ধ্রুব। S two square U two square সমান এটাও একটা ধ্রুব হবে। এই সূত্র মোতাবেক, এই সূত্র মোতাবেক এটাও হবে, এই সূত্র মোতাবেক এটাও হবে। তাহলে এই ধ্রুব লিখলে আমরা কি লিখতে পারি? এই ধ্রুব দুটো যদি একই হয় তাহলে আমরা এখানে এস টু you two আমরা লিখতে পারি। তাহলে ধ্রুব ধ্রুব সবগুলোই ধ্রুব হবে, একই রকম হবে। তাহলে এস ওয়ান এস টু সমান you one, আমরা কিছুক্ষণ আগে যেটা দেখাইছিলাম সেটা দেখো। দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা এই ফর্মুলা দাঁড় করে যদি আমরা করতে যাই তাহলে কি হবে? তাহলে এখানে আমরা তক্তার সংখ্যা, তক্তার সংখ্যা এখানে দেওয়া আছে কয়টি? একটি, এস ওয়ান, তার মানে এস ওয়ান আমরা ধরলাম তক্তাকে ধরলাম ডি, তক্তা সংখ্যা ডি ধরে প্রথমে একটি যেটা তক্তা যদি ডি হয় তাহলে আমরা এস ওয়ান সমান কি লিখব? ডি। আমরা এস টু সমান কি লিখব? হোয়াট জানি না। You one সমান কত? আগের যে বেগটা ছিল you one সমান কত? আগের যে বেগ, তাহলে you not. আমরা পরবর্তী যে বেগটা পাইলাম, বেগ কয় গুণ করা হয়েছে? তিন গুণ। You two সমান কত? You not three, তাহলে তিন গুণ। আবার এই মানগুলো যদি এখানে বসাই, এখানে ডি বসাইলাম, এখানে বসাবো এস টু, তাহলে you one কত? U naught three U naught, আমরা ইউ কেটে দিলাম, তাহলে আমরা এখানে লিখতে পারি ডি এস টু সমান ওয়ান বাই থ্রি, বা এখানে এটা অল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? এটা যদি আমরা এখানে গুণন করি তাহলে এস টু সমান three three nine nine D. তার মানে আমরা এখানে দেখা দেখতে পাচ্ছি নয়টি তক্তা বের করতে পারবো। তক্তার সংখ্যা যদি এখানে একটি না হয় দুটি হয়, তক্তার সংখ্যা যদি হয় দুটি, দুটি, তাহলে এখানে ডি ধরলাম আর এস হবে টু ডি, এস হবে টু ডি। আর এরকম যদি হয় টু ডি তাহলে আমরা অঙ্কটা কীভাবে করব? তাহলে আমরা অঙ্কটা করব এরকমভাবে চেঞ্জ যদি হয় তাহলে আমরা অঙ্কটা করবো সূত্র মোতাবেক S one S two U one square U two square. তাহলে আমরা যদি টু ডি টু ডি ধরি তাহলে এখানে টু ডি ধরলে আমরা যেটা পাবো টু ডি, নিচে পাবো এস টু, এই পাশে আমরা you not square, এখানে থ্রি you not square.
তাহলে আমরা যে জিনিসটা পাই two D divided S two U naught square three three nine U naught square. তাহলে U naught U naught U naught U naught কেটে গেলে আমরা two D by S two সমান ওয়ান বাই নাইন বা এস টু সমান এই টু ডি ইন্টু নাইন, বা এই পাশে আমরা লিখতে পারি নয় দুগুণে আঠারো। তাহলে কটি তক্তা ভেদ করবে? আঠারো ডি, মানে আঠারোটি তক্তা ভেদ করতে পারবে। এইভাবে আমরা এই অঙ্কটা ইজিলি সমাধান করতে পারবো এবং এই ফর্মুলা অনুযায়ী তোমরা সমাধান করতে পারবে আশা করি।